ইসলামে বিদ'আত এই শব্দটা শুনলেই কেমন যেন একটা অস্বস্তি হয় অনেকের। কেউ হয়তো ভয়ও পান।
হুম।
একদিকে দ্বীনের বিশুদ্ধতা রক্ষার প্রশ্ন, আবার অন্যদিকে নতুন নতুন পরিস্থিতি আসছে। তো এই বেশ জটিল বিষয়টা নিয়ে আমাদের আজকের সোর্সগুলো কি বলছে সেটা একটু গভীরভাবে দেখি চলুন।
ঠিক বলেছেন, বিষয়টা আসলেই বেশ স্পর্শকাতর। আচ্ছা, শুরুতেই যদি বেদাতের সংজ্ঞাটা একটু পরিষ্কার করে নিই।
হ্যাঁ, সেটাই ভালো হয়।
দেখুন, শাব্দিক অর্থ তো সহজ, নতুন কিছু। কিন্তু যখন আমরা ইসলামী পরিভাষায় বলি, মানে শারী অর্থে, তখন বেদাত মানে হল দ্বীনের মধ্যে এমন কোনো নতুন বিষয় চালু করা যেটা এবাদত হিসাবে বা আল্লাহর নৈকট্য লাভের আশায় করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা।
কিন্তু এর কোনো ভিত্তি কোরআন, সুন্নাহ বা সাহাবাদের যুগে পাওয়া যায় না।
ও আচ্ছা, তার মানে দুনিয়াবি আবিষ্কার, যেমন ধরুন ফোন বা ইন্টারনেট, এগুলো এর মধ্যে পড়বে না?
না না, একদমই না। পার্থিব জীবনের নতুন আবিষ্কার, প্রযুক্তি, বিজ্ঞান, এগুলো বিদাতের আলোচনার বিষয় না। আলোচনাটা মূলত ধর্মীয় আচার অনুষ্ঠান বা ইবাদত কেন্দ্রিক।
বুঝলাম। আচ্ছা, এই যে বিদ'আত নিয়ে এত কথা, এত বিতর্ক, এর মূল কারণটা আসলে কোথায়?
এই শেকড়টা কিন্তু প্রথিত আছে ইসলামের একটা খুব মৌলিক ধারণার মধ্যে। সেটা হলো দ্বীনের পূর্ণতা।
রাইট, সূরা মায়েদার ওই আয়াতটা, তাই না?
একদম। ৩ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পূর্ণাঙ্গ করে দিলাম। তো এই যে ঘোষণা, দ্বীন পূর্ণাঙ্গ, এখান থেকেই প্রশ্নটা আসে যে তাহলে দ্বীনের নতুন কিছু যোগ করার সুযোগ কোথায়?
আচ্ছা।
আর এই কেন্দ্রীয় ধারণাটাই কিন্তু বিদাত নিয়ে আলেমদের মধ্যে নানা রকম ব্যাখ্যার জন্ম দিয়েছে।
বেশ গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে এই ভিন্ন ভিন্ন ব্যাখ্যাগুলো ঠিক কী রকম? মানে প্রধান অবস্থানগুলো কি?
দেখুন, মোটা দাগে আমরা দুটো প্রধান অবস্থান দেখতে পাই। একটা হলো বেশ কঠোর অবস্থান।
কঠোর মানে?
মানে হল, এই মত অনুযায়ী দ্বীনের মধ্যে ইবাদতের ক্ষেত্রে যে কোনো নতুন উদ্ভাবনই হল পথভ্রষ্টতা বা গুমরাহি। এর মধ্যে ভালোমন্দ কোনো ভাগাভাগি নেই।
আচ্ছা।
তাদের সবচেয়ে শক্তিশালী দলিল হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই বিখ্যাত হাদিস, কুল্লু বিদায়াতিন দালালাহ।
প্রত্যেক বিদাত।
হ্যাঁ, মানে প্রত্যেক বিদায়তি পথভ্রষ্টতা। এখানে কুল্লু বা প্রত্যেক শব্দটাকে তারা একদম ব্যাপক অর্থেই নেন।
তারা কি অন্য কোনো দলিলও দেন এর সপক্ষে?
হ্যাঁ, অবশ্যই। যেমন ধরুন আরেকটি খুব গুরুত্বপূর্ণ হাদিস, তারা বলেন, যে ব্যক্তি আমাদের এই দিনে এমন কিছু নতুন আনবে যা এর অংশ নয়, তা বাতিল বা প্রত্যাখ্যাত।
ওহ!
এছাড়া কোরআনে খ্রিস্টানদের সন্ন্যাসবাদ বা বৈরাগ্য উদ্ভাবনের যে সমালোচনা আছে, সেটাও তারা উদাহরণ হিসাবে টানেন।
কারা মূলত এই মত পোষণ করেন?
এই কঠোর অবস্থানটা নিয়ে থাকেন।
তাদের মূল যুক্তিটা হল, দিন যেহেতু আল্লাহ পূর্ণ করে দিয়েছেন, তাহলে নতুন কিছু যোগ করার চেষ্টা করা মানে তো পরোক্ষভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লামের উপর দিন অপূর্ণ রাখার অভিযোগ আনা। নাউজুবিল্লাহ।
বুঝলাম। কিন্তু এর বিপরীতে আরেকটা মত তো বেশ শোনা যায়, যেখানে বেদাতকে ভালো আর মন্দে ভাগ করা হয়।
ঠিক বলেছেন। এটাই হলো দ্বিতীয় অবস্থানটা, যেখানে বিদাতকে শ্রেণীকরণ করা হয়। এই মতের আলেমরা বিদাতকে সাধারণত দুটো ভাগে ভাগ করেন, বিদাতে হাসানা মানে উত্তম বিদাত, আর বিদাতে সাইয়া মানে মন্দ বিদাত।
আচ্ছা, হাসানা আর সাইয়া।
হ্যাঁ, আর এই মতটা কিন্তু অধিকাংশ সুন্নি আলেমই সমর্থন করেন, যেমন ধরুন ইমাম শাফিই, ইমাম নববী, এরকম অনেকেই।
তাদের প্রধান যুক্তি বা দলিল কি?
তাদের একটা অন্যতম প্রধান দলিল হল মুসলিম শরীফের একটা হাদিস, যেখানে বলা হয়েছে যে ব্যক্তি ইসলামে কোনো উত্তম পদ্ধতি বা রীতি চালু করবে, সে নিজে তো সওয়াব পাবেই, আবার তারপরে যারা সেটা অনুসরণ করবে তাদের সওয়াবও সে পাবে।
ইন্টারেস্টিং। তাহলে প্রত্যেক বেদাত পথভ্রষ্টতা, এই হাদিসটাকে তারা কিভাবে দেখেন?
তাদের ব্যাখ্যাটা হল, ওই হাদিসে বেদাত বলতে আসলে সেই সব নতুন কাজকে বোঝানো হয়েছে যেগুলো শরীয়তের কোনো মূলনীতি বা উদ্দেশ্যের সাথে সরাসরি সাংঘর্ষিক।
ও আচ্ছা।
কিন্তু যদি কোনো নতুন কাজ বা পদ্ধতি শরীয়তের মূলনীতির সাথে মেলে আর সেটার প্রয়োজনও দেখা দেয়, তবে সেটা নিন্দনীয় নয়। তারা এর পক্ষে কিছু ঐতিহাসিক উদাহরণও দেন।
যেমন?
যেমন ধরুন খালিফা উমর রাদিয়াল্লাহু আনহু, তিনি রমজানে সবাইকে একসাথে জামাতে তারাভি পড়ার ব্যবস্থা করলেন, যা আগে বিক্ষিপ্তভাবে হতো। এটা দেখে তিনি নিজেই বলেছিলেন, নিয়ামাতিল বিদায়াতু হাজিহি, মানে এটা কতই না উত্তম বিদাত।
হুম।
এছাড়া দেখুন, কোরআন যেভাবে সংকলিত হয়েছে, হাদিস শাস্ত্র যেভাবে আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে, ফিকশাস্ত্রের বিকাশ, এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ঠিক এই রূপে ছিল না।
তা ঠিক।
এগুলো সবই পরবর্তীতে ইসলামের কল্যাণেই করা হয়েছে। আর এই ধারার আলেমেরা এগুলোকে বিদাতে হাসানা বা ভালো উদ্যোগ হিসেবেই দেখেন। মূল কথা হল, কাজটা নতুন হলেও তা যদি দিনের বৃহত্তর স্বার্থে হয় আর কোনো প্রতিষ্ঠিত নীতির বিরুদ্ধে না যায়, তবে তা গ্রহণযোগ্য।
বেশ পরিষ্কার হলো দুটো অবস্থানই। দুটোই তো বেশ প্রতিষ্ঠিত মতামত। কিন্তু বিদাতের পরিণতির ব্যাপারে সোর্সগুলোতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, তাই না? যেমন ইবাদত কবুল না হওয়ার বিষয়টা।
হ্যাঁ, এটা খুবই মারাত্মক একটা দিক। দেখুন, যে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হতে হলে দুটো মূল শর্ত লাগে, তাই না?
জি।
ইখলাস আর ইত্তেবা।
একদম।
ইখলাস মানে একনিষ্ঠতা, শুধু আল্লাহর জন্য করা, আর ইত্তেবা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে করা, মানে সুন্নাহ অনুসরণ করা। এখন বিদাত যেহেতু সংজ্ঞা অনুসারেই সুন্নার বাইরের জিনিস,
তাই ইত্তেবার শর্ত পূরণ হয় না।
ঠিক তাই। ফলে সেই আমল আল্লাহর কাছে গৃহীত হয় না। এমনকি হাদিসে আছে, হাউজে কাউসারের কাছে রসুল তার উম্মতের কিছু লোককে দেখে চিনবেন, কিন্তু ফেরেশতারা তাদের সরিয়ে দেবেন।
কারণ জিজ্ঞেস করলে বলা হবে, এরা আপনার পরে দ্বীনে নতুন জিনিস যোগ করেছিল।
ভয়ঙ্কর ব্যাপার! আল্লাহর অভিশাপের কথাও তো এসেছে।
হ্যাঁ, বুখারি ও মুসলিমের হাদিসে আছে, যারা বিদাত করে এবং যারা বিদাতিকে আশ্রয় দেয় বা সমর্থন করে, তাদের ওপর আল্লাহ, ফেরেশতাগণ এবং সকল মানুষের অভিশাপ।
অভিশাপ মানে কি আল্লাহর রহমত থেকে দূরে সরে যাওয়া?
হ্যাঁ, ঠিক তাই। আল্লাহর করুণা থেকে বঞ্চিত হওয়া। এর চেয়ে ভয়াবহ পরিণতি আর কি হতে পারে?
এখানে একটা ব্যাপার বেশ ভাবায়। সোর্সে যেমন বলা হয়েছে, বিদাতি ব্যক্তি যত বেশি আমল করে সে নাকি আল্লাহ থেকে তত দূরে সরে যায়। এটা একটু কেমন যেন লাগছে না? মানে আমল করছে অথচ দূরে সরছে।
ব্যাপারটা আসলেই একটু প্যারাডক্সিক্যাল মনে হতে পারে, কিন্তু যুক্তিটা স্পষ্ট। দেখুন, বিদাতি ব্যক্তি তো তার কাজটা খারাপ মনে করে করছে না।
না, সে তো সওয়াবের আশাতেই করছে।
ঠিক, সাওয়াবের নিয়াতেই করছে, কিন্তু সে পথটা অনুসরণ করছে কোনটা? আল্লাহর রসুলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, মানে সুন্নাহ, নাকি নিজের বা অন্যের বানানো পথ?
পরেরটা।
হ্যাঁ, যেহেতু সে সুন্নাহের পথ ছেড়ে অন্য পথে হাঁটছে, তার প্রতিটি পদক্ষেপ তাকে সঠিক রাস্তা থেকে আরও দূরে নিয়ে যাচ্ছে। আল্লাহর কাছে যাওয়ার রাস্তা তো একটাই, সুন্নাহ। সেই রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তায় যত দ্রুতই সে হাঁটুক না কেন, মূল গন্তব্য মানে আল্লাহর নৈকট্য থেকে তার দূরত্ব তো বাড়তেই থাকবে। চেষ্টা বাড়ছে, কিন্তু দূরত্বও বাড়ছে।
গভীর বিষয়। আর সম্ভবত এই কারণেই তাদের তওবার সুযোগও কমে যায় বা কঠিন হয়ে পড়ে।
একদম। হাদিসের ভাষ্য তো এমনই, আল্লাহ বিদাতির তওবা ততক্ষণ কবুল করেন না যতক্ষণ সে ওই বিদাত ছেড়ে না দেয়। কারণটা খুব সরল।
কি সেটা?
সে তো তার কাজটাকে ভুল বা পাপী মনে করছে না, বরং ভালো কাজ, সওয়াবের কাজ ভাবছে। তাহলে অনুশোচনা আসবে কোত্থেকে? আর অনুশোচনা ছাড়া তো তওবা হয় না।
ঠিক।
এই কারণেই কোনো কোনো বিদ্বান বলেছেন, শয়তানের কাছে সাধারণ গুনাহার চেয়ে বিদআত নাকি বেশি প্রিয়। কারণ গুনাগার হয়তো একদিন নিজের ভুল বুঝে তওবা করবে, কিন্তু বিদাতি তো নিজের ভুলটাকেই সঠিক ভেবে আঁকড়ে ধরে থাকে। তার তওবার সম্ভাবনা কমে যায়।
তাহলে এই সব কিছুর বৃহত্তর বা সামাজিক প্রভাবটা কি দাঁড়ায়? শুধু ব্যক্তিগত ক্ষতিই তো নয়।
না, অবশ্যই না। ব্যক্তিগত পরিণতির বাইরেও এর মারাত্মক সামাজিক প্রভাব আছে। যখন সমাজে বিদাত খুব বেশি ছড়িয়ে পড়ে, তখন কি হয়? সঠিক সুন্নাগুলো ধীরে ধীরে ঢাকা পড়ে যায়, মানুষ সেগুলো ভুলে যেতে থাকে।
অজ্ঞতা বাড়ে।
হ্যাঁ, অজ্ঞতা বাড়ে। আর সবচেয়ে বিপজ্জনক হল, এই বিদাতগুলোকে কেন্দ্র করে মুসলমানদের মধ্যেই বিভেদ, দলাদলি, বিতর্ক, এমনকি শত্রুতা পর্যন্ত তৈরি হয়। এটা তো উম্মার ঐক্যের জন্য খুবই ক্ষতিকর।
তাহলে যদি একটু সারসংক্ষেপ করি, আমরা দেখলাম বিদাত নিয়ে আলেমদের মধ্যে ব্যাখ্যার ভিন্নতা আছে। কেউ সব নতুন ধর্মীয় কাজকেই প্রত্যাখ্যান করেন, কেউ ভালো মন্দে ভাগ করেন।
কিন্তু উভয় পক্ষই একমত যে মন্দ বিদাতের পরিণতি অত্যন্ত ভয়ঙ্কর, যেমন আমল কবুল না হওয়া, আল্লাহর অভিশাপ পাওয়া, আল্লাহ থেকে দূরে সরে যাওয়া, এমনকি তওবার সুযোগ নষ্ট হয়ে যাওয়া।
একদম, এটাই মূল কথা। চূড়ান্ত শিক্ষা হল আমাদের যে কোনো অবস্থায় পবিত্র কোরআন আর প্রমাণিত সুন্নাহকে শক্তভাবে আঁকড়ে ধরতে হবে। যে কোনো আমলের আগে নিশ্চিত করতে হবে তাতে যেন ইখলাস বা আন্তরিকতা থাকে, আর সেটা যেন অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পদ্ধতি বা ইত্তিবা অনুযায়ী হয়। তার দেখানো পথই আল্লাহর সন্তুষ্টি আর নৈকট্য লাভের একমাত্র নিরাপদ রাস্তা।
আর আমাদের শ্রোতাদের জন্য একটা চিন্তার খোরাক রেখে যাই। এই যে আমরা নতুন যুগে বাস করছি, কত নতুন পরিস্থিতি আসছে। ধরুন, ইসলাম প্রচারের জন্য নতুন মিডিয়া ব্যবহার করা বা সমাজসেবার নতুন কোনো পদ্ধতি চালু করা, এগুলোর মতো ভালো উদ্দেশ্যে করা নতুন কাজগুলোকে আমরা কিভাবে দেখব? এগুলো কি শরীয়তসম্মত উন্নয়ন নাকি নিন্দনীয় বিদাতের মধ্যে পড়বে? বিশেষ করে যখন কাজগুলো সরাসরি ইবাদত না হলেও দ্বীনের সাথে সম্পর্কিত। এই সীমারেখাটা নির্ণয় করা কিন্তু বেশ কঠিন। এটা নিয়ে আরও ভাবার অবকাশ আছে।